আজকে ভ্যালোসের আপনার বি ওয়ান হান্ড্রেডটা দেখাবো ভাই।
V one hundred.
B one hundred.
আচ্ছা, এটার কোয়ালিটি কেমন হবে?
এটা আপনার বেস্ট অফ কোয়ালিটি।
শিমানো,
শিপটা দেখেন শিমানো, এটা শিমানো, এই গিয়ারটা আপনার দেখেন শিমানো, ক্যারেন্টটাও শিমানো, এবং আপনার এই যে ডেরাটা হচ্ছে শিমানো এছাড়া এই যে একদম ইজিলি সাসপেনশন।
শিমানো ইজি সাসপেনশন।
হ্যাঁ হ্যাঁ ইজিলি সাসপেনশন।
আচ্ছা আচ্ছা, কি কি?
পাঁচটা গিফট থাকবে ভাইয়া। এটার মধ্যে আপনার এক সেট ইয়ে থাকবে,
সাসপেনশন কাভার,
সাসপেনশন কাভার থাকবে, এক সেট মাডগার্ড থাকবে, একটা বেল থাকবে, একটা ওয়াটার কেস থাকবে, আর হচ্ছে আপনার এই ডেরাটা যেন নষ্ট না হয় একটা ডেরা থাকবে।
একটা বেল। ভ্যালোস এমন একটা নাম যে ভ্যালোসের আসলে কি বলবো, যে ভ্যালোস যারা চালাইছে বা যারা ভ্যালোসের সাইকেল নিতে চায় তাদের জন্য ভ্যালোস মানে ভ্যালোস, তারা ভ্যালোসের বাইরে আর কোনো সাইকেল কেনে না। তো ভ্যালোসের কিন্তু ভালো ভালো কোয়ালিটি কালেকশন আমাদের কাছে আছে। আপনি টপ কালেকশন থেকে শুরু করে বালেসের একেবারে নন গিয়ার সাইকেল বা বিশ ইঞ্চি চাকা সাইকেল পর্যন্ত আমাদের কাছে ভ্যালোসেরই পেয়ে যান। তো ভ্যালোসের বিভিন্ন কোয়ালিটি হয়, বিভিন্ন সাইজ হয়, দামটাও আপনার কম থেকে শুরু করে হাই কোয়ালিটির সাইকেল ভ্যালোসের থাকবে। তো আজকেও এমন একটা সাইকেল দেখাবো, খুবই কোয়ালিটি একটা সাইকেল। এই সাইকেলগুলো কিন্তু খুব হাই কোয়ালিটি একটা সাইকেল। যারা হাই কোয়ালিটির মধ্যে ভ্যালোসের সাইকেল চাচ্ছেন তারা কিন্তু এই সাইকেলটা আমাদের কাছ থেকে নিতে পারবে। তো আজকের এই ভিডিওতে আমাদের সাথে থাকবে আমাদের মুজাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভ্যালোসের কোন কালেকশন দেখাবেন আজকে?
আজকে ভ্যালোসের আপনার বি ওয়ান হান্ড্রেডটা দেখাবো ভাই।
V one hundred.
B one hundred
আচ্ছা, এটার কোয়ালিটি কেমন হবে?
এটা আপনার বেস্ট অফ কোয়ালিটি। আসলে ভ্যালোস সম্পর্কে বলার কিছু নাই, তারপরে একটু বলতে হয়, যারা ভ্যালোস সম্পর্কে জানে বুঝে তারা তো বুঝে, আর যারা না বুঝে তো তাদের জন্য ভ্যালোস সাইকেলের উপর আর কিছু না।
হুম, এক্স্যাক্টলি।
হ্যাঁ এক্স্যাক্টলি, শুধু ভ্যালোস নিয়ে যান, টাকার দিকে তাকালে হবে না। যে আমি দেখা যায় একটা হেজিটেশনের মধ্যে থাকে যে আমি কি সাইকেল কিনি, একটা চিন্তাতে থাকে, তার জন্য ভ্যালোস।
হুম হুম
আর যিনি চিনেন, হ্যাঁ যিনি চিনেন তো আলহামদুলিল্লাহ কোনো তো টেনশন নেই।
সে নিশ্চিন্ত মনে নিয়ে যাবে, বলা কিছু লাগে না। আচ্ছা, তো আমাদের একটু
যিনি একটা চিন্তার মধ্যে আছে তার জন্য ভ্যালোস চাই, উনি সব বন্ধ করে নিয়ে যাক, রাফ অ্যান্ড টাফ ইউজ করবে, যেভাবে ইচ্ছে এভাবে ইউজ করবে।
আচ্ছা আচ্ছা ভাই এটা
এগুলো এমন একটা সাইকেল, আপনার প্রত্যেকটা পার্টস আপনার এত ভালো মানের যেটা কল্পনা করা যায় না। এই যে আপনি সীমা দেখেন, শিপটা দেখেন শিমানো, এটা শিমানো, এই গিয়ারটা আপনার দেখেন শিমানো, ক্যারেন্টটাও শিমানো, এবং আপনার এই যে ডেরাটা হচ্ছে শিমানো এছাড়া।
আচ্ছা শিমানো, শিমানো। আচ্ছা
হ্যাঁ খুব মানে সবগুলো দেখেন ব্র্যান্ডের আপনার লাগানো আছে, নর্মালি না।
আচ্ছা ওকে।
এবং আদার্স পার্ট গুলো দেখেন, এই যে সম্পূর্ণ গ্রাফিক্সটা অনেক সুন্দর, বডির গ্রাফিক্সটা সম্পূর্ণ স্ক্রিন পেন্ট, এবং আদার্স পার্ট গুলো খুবই উন্নত মানে। এটা আপনার মেকানিক্যাল ডিস্ক ব্রেকের মধ্যে এত ভালো সাইকেল, এই যে দেখেন এই চাবি দিয়ে আপনার চাকাটাকে লাগানো আছে, ডাবল ডিস্ক ব্রেক, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ডিস্ক ব্রেক, এবং আপনার সামনে পঞ্চাশ সেকশন আছে, এবং আপনার সাইকেলটা খুবই আপনার লাইট ওয়েট একটা সাইকেল একদম।
এটা হচ্ছে সাসপেনশন থাকবে, আমরা একটু সাসপেনশনটা দেখাই দিচ্ছি দর্শক, আমাদের সাথে থাকুন।
হ্যাঁ এই যে সাসপেনশন থাকবে এর সামনে, এই যে একদম ইজিলি সাসপেনশন।
ইজি সাসপেনশন।
হ্যাঁ হ্যাঁ ইজিলি সাসপেনশন।
আচ্ছা, তো এটার হচ্ছে আপনার বিবি সেটটা কি দেওয়া হয়েছে?
এটা বিবিসিতে বেয়ারিং বিবি ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ।
এত বড়,
হ্যাঁ এই দেখেন বেয়ারিং বিবি হলে একদম স্মুথ হয়।
বেশ চমৎকার, ফুল বডি অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ এবং একদম লাইট ওয়েট, হালকা, একদম ফুল অ্যালুমিনিয়াম, আদার্স পার্টস গুলো অ্যালুমিনিয়াম, হ্যান্ডেল, মোতা, সি পোস্ট, যত পার্টস আছে সবগুলাই আপনার অ্যালুমিনিয়াম, এবং সম্পূর্ণ আদার্স পার্টস গুলো ব্র্যান্ডের আমি তো দেখে যাবেন।
আচ্ছা অ্যালুমিনিয়াম।
আপনার সবগুলো এই যে আপনার যে গ্রিপটা, এটা আপনার মার্কুরি ব্যবহার করা হয়।
সীমানা। আচ্ছা, কত গিয়ারের সাইকেল ভাই এটা?
প্রত্যেকটা খুব ভালো মানের আপনার।
কত গিয়ারের সাইকেল ভাই এটা?
এটা হচ্ছে আপনার টোয়েন্টি ওয়ান স্পিডের সাইকেল, পিছনে ষাটটা সামনে তিনটা, দশটা গিয়ার।
টোয়েন্টি ওয়ান স্পিড breaker, পিছনে সাত সামনে থাম। আচ্ছা, এটার সাথে গিফট কি কি থাকবে?
এটার মধ্যে পাঁচটা গিফট থাকবে ভাইয়া।
আচ্ছা, কি কি?
এ- এটার মধ্যে আপনার এক সেট ইয়ে থাকবে,
সাসপেনশন কাভার,
সাসপেনশন কাভার থাকবে, এক সেট মাডগার্ড থাকবে, একটা বেল থাকবে, একটা ওয়াটার কেস থাকবে, আর হচ্ছে আপনার এই ডেরাটা যেন নষ্ট না হয় এটা ডেরা থাকবে।
একটা বেল থাকবে। আচ্ছা, এটা
আর এই সাইকেলের মধ্যে কোম্পানি স্ট্যান্ড দেয় না, বিভিন্ন দামের স্ট্যান্ড হয়। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা স্ট্যান্ড দেখাবো, যেটা ভালো মনে হয় আপনি নিয়ে পরবর্তীতে লাগাতে পারবেন। আমাদেরকে বললে আমরা স্ট্যান্ডের দামের উপর আপনাকে দিই।
আচ্ছা, এটার দাম কত থাকবে ভাইয়া?
এটার দাম মাত্র আপনার তেইশ হাজার টাকা রাখছি, মাত্র তেইশ হাজার।
তেইশ হাজার টাকা। তো পাঁচটা গিফট, পাঁচ বছরের বডি গ্যারান্টি এবং তেইশ হাজার টাকার দাম থাকতেছে।
হ্যাঁ, আর একটা কার্টুনের মধ্যে আছে, ওটা এখনো ফিটিং করা হয় নাই। ওটা হচ্ছে এটা বি ওয়ান হান্ড্রেড, ওটা হচ্ছে বি টু হান্ড্রেড।
হুম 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 ওটাও পাওয়া যাবে।
ওটা ওটার ওটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
হুম
ওটার মধ্যে এই ফ্যাসিলিটিটা পাবে, পাঁচটা গিফট আমরা দিয়ে দিব দেখুন।
আচ্ছা,
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা price, B two hundred.
B two hundred.
হ্যাঁ, গুগলের মধ্যে সার্চ দিলেও চলে আসবে বি টু হান্ড্রেড, প্রাইসটা সবই চলে আসবে।
ওকে, তো এই সাইকেল,
আর যেহেতু এটা আপনার ওই এপিক বাটার মতো এক জনপ্রিয়তা না, তো সুতরাং এগুলো নিয়ে দাম নিয়ে মার্কেটিং করার কোনো অবকাশ নেই। হ্যাঁ, এবার অনলাইনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ওনার নাম, মোবাইল নাম্বার, জেলার নাম এবং থানার নাম, ওনার মোবাইল নাম্বার দিয়ে আমাদেরকে বলে দিবে, এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিবে, আমরা বাংলাদেশের যে কোনো জেলায় পাঠিয়ে দিই।
আচ্ছা, এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে? ওকে, তো দর্শক এই সাইকেলটা যারা নিতে চাচ্ছেন এখনই ঝটপট স্ক্রিনশট দেন এবং আমাদেরকে পাঠিয়ে দেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের গিয়ার সাইকেল আছে, নন গিয়ার সাইকেল আছে, বাচ্চাদের সাইকেল আছে। বাচ্চাদের বয়স এবং আপনার বাজেটটা আমাদেরকে বলে দেবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে বাচ্চাদের সাইকেল দিতে পারবো। তো ঝটপট আমাদেরকে আপনি জানাতে পারেন কোন সাইকেলটা আপনার পছন্দ। আর যারা শোরুমে চলে আসবেন তারা কিন্তু সরাসরি শোরুমে চলে আসতে পারবেন। আমাদের স্ক্রিন এবং ডেসক্রিপশনে দুটো জায়গায় কিন্তু আমাদের শোরুম অ্যাড্রেস দেওয়া আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।